ক কয়ে কাকাতুয়ার মাথায় ছটি খ খয়ে খ্যাকশিয়াল পালায় ছুটি গ গয়ে গুরুবাচুর দাড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে কাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় নাচ্ছে দুভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ড ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়া আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে টন্ত ন টন্ত নয়ে নাপিক ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পরে ব বয়ে বুলবুলিটির কালো ভ ভয়ে ভালো জানে বাঁচতে ভালো